ও কাজ হয়ে গেছে, পাঁচশো টাকা আমার পঁচিশ হাজার টাকা পড়ছে। রক্ত বেচতাম, রক্ত বেচলে টেহা হইব, এই টেহা দা আবার জ খেলবা। দেখ আমি জ্বর ভিত্তে আছে কি।
আমি পারছি, আমি আজকে অনেক মালিক। হুম, হ্যাঁ আজকে হইব, বাজারে সব কিনে আলবাম, খাসির গুস্তু, গরুর গুস্তু, অনেক টিয়া হয়েছে আজকে, আমি অনেক টিয়ার মালিক হয়ে গেলাম।
হ্যাঁ, খুব বড় মালিক হয়ে গেছো, খুব বড় দান জিততে গেছো, সমস্যা নাই, তোমার সময় মতো দেয়া দেব, তোমার সময় মতো বুঝাইবাম। হুম, এই যে পায়ালছি, ও পায়ালছি পায়ালছি পায়ালছি, ও পায়ালছি পায়ালছি।
এই কপালই মন্দ আমার, ইস হাইরা গেলাম। কয়দিনে যা কামাই কইরা জিতলাম, একদিনে সব গেল আমরা। কি করি, নতুন কিছু চিন্তা করে লাগবো। কই যাই কই যাই, কার কাছে যাই? হ্যাঁ মনে হয়েছে মনে হয়েছে, তার কাছে যাইতে হইব, যাই।
বন্ধু কালাচান প্রেম প্রীতি শিখাইয়া আমারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি হয়েছে ভাই?
ভাই আর কইস না, আমার সব শেষ।
কি হয়েছে ভাই, এরকম করতেছেন কে?
জুয়া খেললে আমার সব শেষ হয়ে গেছে, সব নিচে গা আমার, আমি বতর হয়ে রয়ে গেছি।
আমার বাইকটা তো বালা, আজকে আমি গেলাম না, কাজ করতেছি দেখে যাই পাইছি না, তাহলে তো আমারও যাইতো গা।
আর অন্য কোনো বাবা আছে থাকলে সেটা কও, তাস টাস আর খেলুন যেত না।
আমার কাছে তো একটা আছে, এই গেমটা খেললে অনেক লাভ বানান যা।
কি গেম?
এই মোবাইলের মধ্যে খেললে লাখ লাখ টাকা ইনকাম করুন যা, কোনো লসও না।
মোবাইল দিয়া এটা তো আমি পাই না রে, আমি কি খেলবাম?
তোমার তো একটা ফুত আছে, ওই ফুতে তো দেখি তো আবার কলেজের পরে একটা টাচ ফোনও আছে, এর যায় কইবা মোবাইলে কোন গেম খেললে টেহা ইনকাম করুন যা, লসও না।
হ্যাঁ হ্যাঁ
এটা তোমার ফুতেরে কইবা, তাই তোমার ফুতে সুন্দর করে বুঝাই দিব, গেমটা নামাই দিব, আর ওই গেম খেলবা লাখ লাখ টাকা ইনকাম করা পাইবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটাই করি। গেহাইরা আমার পুতেরে গে কই যে আমার এই গেমটা ডাউনলোড দে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তো যাও।
আচ্ছা ঠিক আছে তাহলে ভাই।
এবার ঠিক আছে, দিলাম একটু কুটনামি করি, লাখ লাখ টাকা ইনকাম করবো, জমিন যে এনে আছে এনে বিক্রি করবো লাগবে। আগে তো আঙুলে খেলতো, বাড়ি সারা করাম।
মা আমি কলেজে গেলাম।
বাবা সুজন দাঁড়াও।
আব্বা কি কইবেন তাড়াতাড়ি কইন, আমার কলেজে দেরি হয়ে যেতেছে।
বাবা এই যে আমার তো মনে হয় যে বই হাতে ঠাই সময় টময় কাটে না, ই করতে আমার একটা অনলাইন গেম আছে, গেমটা নামাইতা আমি একটু বুঝাই দিতা, সময় টময় কাটাইতাম আর কি। দাও বাবা গেমটা নামাই দোছে।
আব্বা আপনার কি ভীমরতি ধরছে? আপনার এই বয়সে অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে গেম খেলবেন?
কি করাম বাবা, সময় টময় কাটে না, দেও একটু বুঝাই দেও।
আচ্ছা দেন, আমার আবার কলেজে দেরি হয়ে যেতেছে। এই যে দেখছুন, এই যে এই এই খেলবাই
হ্যাঁ হ্যাঁ
নেন। তা আব্বা আমি গেলাম, আমার কলেজে দেরি হয়ে যেতেছে।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে জমবো খেলাটা। কিবা কামাই। হ্যালো, হ্যাঁ ভাই, আপনার টিয়া ভাই কালকে দিয়ে দেন ভাই। আচ্ছা ভাই। হ্যাঁ ভাই, সব কই একটা খেলাও জিতি না আমি, সবটি আমার। আবার কল দেখে না, দুইটা দিন সময় দিন আমারে, আবার কল আইছে। হ্যাঁ ভাই কই আপনার টিয়া তো কইছি আনছি, নিতাছি দিতাছি দিতাছি, এখন আপনি খালি এত টাকা দিলে হইব আমারে? আমি তো কইছি। কিছুই ভালো লাগতেছে না। এই গেম খেললে আমার সব শেষ হইলো, আমি আর এলাকা থাকা হইতাম না, সবাই আমার কাছে টিয়ার টাকাটা দিতেছে, আমি ডাহাই যাই আমগা। বাবা সুজন, সুজন, বাবা সুজন, এদিকে আয়ো।
আব্বা আমার ডাক্তার শুন।
হ্যাঁ বাবা, জানোই তো আমার এলাকার মধ্যে কয়েকটা ঋণ হয়ে গেছে, এখন তো এলাকার সবাই চাপ দিতেছে, ডাহা জায়গা আমি ডাহা টাকা পয়সা সন্ধানের জায়গায় গাহিরা রিক্সা চালাই কিংবা চাকরি করি, যেটাই করি করি গিয়া। তুমি ভালো মতন পড়ালেখা করো, তোমার মারে দেখো, আমি কাম কাজ কইরা মাসে মাসে টেহা দিয়াম, বুঝছো? তুমি থাহ বাবা। হ্যাঁ
আচ্ছা আব্বা ঠিক মতো খাওয়া দাওয়া করুন, যে নিজের প্রতি খেয়াল রাখুন, যে গাড়ি ঘোড়া দিকে যান। আচ্ছা আব্বা যে মোবাইলের মধ্যে একটা গেমের সফটওয়্যার নামাইলো, এইটা এটার মধ্যে গেম খেললে তো আব্বা ঋণ টিন করছে এলাকার মধ্যে, যার কারণে আব্বার এখন বাড়ি ছাড়ুর লাগলো, টাহা গেল গা।
আচ্ছা, এই যে ফেসবুক ইউটিউব এগুলো চালাইলে যে বিভিন্ন অনলাইন গেমের এডাইয়ে একটা কাজ করি, একটা গেমের সফটওয়্যার নামাই, লেখাপড়ার পাশাপাশি একটু একটু সময় পেলে খেললে দেখপাম এই গেমের ভিতরে কি আছে। হ্যাঁ, সফটওয়্যারটা নামছে, যাই গিয়া ওই সেমার মধ্যে বইয়া এই গেমের সফটওয়্যারের ভিতরে ঢুকে দেখি কেমনে কেমনে খেলাই লাগে। পাঁচশো টাকা ভরছিলাম, একটা দান ধরে দেখি, ও কাজ হয়ে গেছে। পাঁচশো টাকা তো আমার পঁচিশ হাজার টাকা পড়ছে। হ্যাঁ, দশ হাজার ধরে দিলাম, গেল গা। আবারও পাঁচ হাজার টাকা লস। পাঁচ হাজার টাকা তো পঁচিশ হাজার টাকা বানাইছিলাম, দশ হাজার আসছি, আবার পাঁচ হাজার আসছি। না, এবার খেললে তো আমার দেওয়া যাইতেছে বিকার থলি লইয়ে গরুর লাগবো। এক কাজ করি, জি সানরে কল দেই, জিজ্ঞাসা করি আজকে যে ক্রিকেট খেলা আছে, কার কার খেলা। হ্যালো এ বন্ধু, আজকে যে যে ক্রিকেট, হ্যাঁ হ্যাঁ ক্রিকেট ম্যাচটা যে আজকে কার কার খেলা রে? ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বন্ধু, দেওয়া হইব, হ্যাঁ সন্ধ্যার সময় দেওয়া হইব বাজারে। ঠিক আছে বন্ধু, রেখে দিলাম। হ্যাঁ আমি একটু ব্যস্ত আছি। আচ্ছা এখন কাজ করি, এই ক্রিকেট খেলার মধ্যে বাজি ধরি, তাইলে একটা কিছু পায়ের পারি, সফলতা আজকে হইব। দশ হাজার টাকা দূরেই দূরে দেব আজকে। দিলাম লাগাইয়া দশ হাজার, যা আছে কপালে। আমার সব শেষ হয়ে গেল। ইস, মাথাটা নষ্ট হয়ে গেছে। এই যে আর সময় কমে পাইছে না। আব্বা কি কিছু বুঝে না নাকি? এই টাইমে মানুষের কল দেয়, আমার মাথাটা নষ্ট হয়ে গেছে এখন। হ্যাঁ হ্যালো আব্বা, কই? হ্যাঁ ভালো আছি আমি। আব্বা আপনি তো খালি ফোন করে আমার লেখাপড়ার খোঁজ খবরটা নেন, কিরম আছি এটা জিজ্ঞাসা করুন। কলেজে য কলেজে যে ফর্ম ফিল আপের লাগিয়া টেহা লাগে সাত হাজার, আজকাল সাড়ে টেহা চাইছে, টেহা দূর লাগবো। হ্যাঁ নাইলে পরীক্ষা দেওয়ার হইতাম না আমি। আপনি এক কাজ করুন, আমার এই নাম্বারে বিকাশ খোলা আছে, এই নাম্বারে ও নাই সাইরে দিন টেহা। শুনুন আব্বা, সাত হাজার টাকা তো খালি ফর্ম ফিল আপে লাগবো, আর এক দুই হাজার টাকা বাড়াই দিন যে আমার তো হাত খরচ লাগবো, কলেজে যাও লাগে আর লাগে, গাড়ি ভাড়া আছে। আচ্ছা ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম। এখনো তো টেহা আব্বা দিতাছে না। আচ্ছা একশো টাকা আছে অ্যাকাউন্ট, খেলতে তাহি আব্বা তো টেহা দিব, টেহা ধরে দিলাম। আহ পাইছি পাঁচশো, একশো না পাঁচশো পাইছি। হ্যাঁ কেয়ার মেসেজ আইলো?
যাই হোক ভালো হইছে, ফর্ম ফিল আপের কথা কইয়া আব্বার কাছ থেকে সাত হাজার আর আবার দিছে পনেরোশো, সাড়ে আট হাজার টাকা পাইছি। এই সাড়ে আট হাজার টাকা দুইটাই খেলবাম। এই তো হলে যা লস হইছে সব লস কাবার করে আলাম, একদানে কাবার করে আলাম। ইস রে, আবার আরে গেলাম, আবার ধরলাম। ইস গেল গা, কি করি? হ্যাঁ রিফাতরে কল দিই, দেখি রিফাতের কাছে যদি কিছু টিয়া পাইলাম। হ্যালো রিফাত বন্ধু, আমার একটা বিপদ থেকে তোর উদ্ধার করে লাগবো। তুই তো জানো সে আব্বা ডাহা চাকরি করতেছে, আমার যে কলেজে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, সাত হাজার টাকা লাগে বন্ধু। না আব্বার লগে কথা হয়েছে, আব্বা কইছে এই মাসে বেতন পাই আই দিয়া দিব, তিন চার দিন আছে। হ্যাঁ বন্ধু, আর তোর মতন বন্ধু বেটা দুনিয়ার মধ্যে আমার আরো আছে বন্ধু, দে আমার এইটাই বিকাশ নাম্বার, এই নাম্বারে ফাটাই দে বন্ধু, তাড়াতাড়ি ফাটাই দে, আমি কলেজ হয়ে আছি বুঝছস, স্যারের কাছে টাকা জমা দেয়া পরে যায়, আর বেশিক্ষণ সময় নাই। আচ্ছা ঠিক আছে বন্ধু, আচ্ছা আচ্ছা ঠিক আছে। রিফাতে যদি সাত হাজার দে, এই সাত হাজার টাকারও খেলবা। না সব টাকা লস। আরো বন্ধু বান্ধবের কাছ থেকে আইনা ঋণের তলে পড়লাম, গায়েব হয়ে গেছি, কেমনে যে কি করাম। আব্বার কাছ থেকে তো আর লয়ে ফেতাম না, ফর্ম ফিল আপের কথা কয়ে টেহা লয়ে এলছি, বালাও লাগতেছে না, অ্যাকাউন্টের টেহাও শেষ। আর সব বন্ধু বান্ধবের কাছ থেকে পাঁচ হাজার, দশ হাজার, সাত হাজার, দুই হাজার, তিন হাজার করে আন দেয়া। এখন এরকম কোনো বন্ধু নাই এলাকার মধ্যে যে তারা ফোন দেয় কই আমার হাজার পনেরোশো টাকা দে। এক কাজ করি, সূচনারে কল দিই, দিই সূচনার কাছ থেকে নি কোনো কিছু আদায় করুন যা, চার পাঁচ হাজার টাকা যদি দে, তো এই চার পাঁচ হাজার টাকা খেললে কাবার করে আলাম লস, আর বন্ধু বান্ধবের কাছ থেকে যে ঋণ করছিলাম এই ঋণের টাকা শোধ করে আলাম ভাই। আর একটা ফোন দিই। হ্যালো হ্যালো জানু, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? ও আচ্ছা ঠিক আছে, ভালো আছো। এই যে শোনো, সামনে যে আমার পরীক্ষা আসতেছে, আমি কিন্তু জানি তুমি আমারে কোনো কিছু গিফট করবা, আমি আগেই বলতাছি কিন্তু তোমারে, তুমি আমার লাগে কোনো কিছু কিনবা না, শুধু শুধু পয়সা নষ্ট করবা না। হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো জানো, ওইটা না কইরা না, হ হ তুমি পাইলে তোমার পছন্দ তো আমার পছন্দ ঠিক আছে, কিন্তু তুমি এক কাজ করো, এটা আমার বিকাশ নাম্বার, তো তুমি পাঁচ হাজার টাকা আমার বিকাশে পাঠাই দাও, আমি আমার ইচ্ছা মতো কোনো কিছু কিনে নিয়াম। হ্যাঁ জানু, আচ্ছা ঠিক আছে জানু, হ্যাঁ রাখি তাহলে, বাই। হ্যাঁ আচ্ছা। কিরে, হ্যাঁ আমার জানু দেই পাঁচ হাজার পাঁচ হাজারের জায়গা দশ হাজার টাকা পাঠাই দিছে, ভালোই হয়েছে। আজকে দশ হাজার টাকারও খেলাম, লাগাই দেই, দিতে গেছি, লয়ে গেল গা। আবার লাগাই পাঁচ হাজার, ছয় ছয় মার ছয় মার, ওহ উইকেট হয়ে গেছে, আবার লস না। এবার যা আছে সব দূরে দিয়াম, যা আছে কপালে। আহ আয় আয় আয়, কি করি, আমার সব লস। আজকের পর থেকে মোবাইল আর চালাইতাম না। কই যাই আম, কি করাম, কার কাছে যাই আম, যে ঋণ করছি এলাকার মধ্যে, এই ঋণের জ্বালা কলেজেও যাই পাইতাম না, বন্ধু বান্ধবে ধরবো, আব্বার কাছে আর এই মুখ লয়ে টেহা চাই পাইতাম না, ফর্ম ফিল আপটাও করা পাইতাম না, পরীক্ষাও দেওয়ার পাইতাম না, টেহা নাই। কি করাম কি করাম, আমি তো বাইবে পাইতাছি না, কি করাম। হ্যাঁ পাইছি পাইছি পাইছি, রক্ত বেচতাম, রক্ত বেচলে টেহা হইব, এই টেহা দা আবার জ খেলবা, দেখ আমি জ্বর ভিত্তে আছে কি, টেহা উড়াইয়া পরে বন্ধু বান্ধবের ঋণ শোধ করবাম, ফর্ম ফিল আপও করবাম। যাই আমি আজকে যাইবাম রক্ত বেচবার। হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা, আমি এখন কি করাম, এই যে শেষমেশ আব্বা, আব্বার কাছে এই খবরটা কেডা দিল? আব্বা এখন ফোন দা আমার উল্টা পাল্টা কথা কইতেছে, আমি এখন কই যাই আম? ইস, হ্যাঁ আমার বলে তেজ্য পুত্র করছে। হ্যালো, আরে না না কি কও জানু, সব মিছা কথা, আমি জুয়া খেলতাম কে লিগা? আরে না জানু, ওই যে তুমি আমার টাকা দিছিলা না, ওই টাকা দিয়ে তো আমি একটা প্যান্ট কিনছি, একটা ঘড়ি কিনছি, একটা শার্ট কিনছি, একজোড় জুতাও কিনছি, আমি পরীক্ষা দিতে যাব না? আর না না তুমি এগুলা বিশ্বাস করো না, এগুলা সব মিথ্যা কথা।
এই রে কলটাও কেটে দিল। হ্যাঁ জিসান, আরে দেখ বন্ধু আমি একটু সমস্যা আছি বন্ধু, তোর টাকা আমি দিয়ে দেব বন্ধু। আচ্ছা ঠিক আছে বন্ধু। হ্যাঁ কি করি আমি এখন, কই যাই আম, সব রাস্তায় তো আমার বন্ধ, এখন আমি কি করাম? এক কাজ করি, এই এলাকার একটা ছোট ভাই আরিফকে কলটা দেখি। হ্যালো, হ্যাঁ ছোট ভাই আরিফ ভাই, এই তোমার কাছে পাঁচ হাজার টাকা হইব? আরে না কি কো ভাই, আমি এই পর্যন্ত জাগর কাছ থেকে ঋণ করছি সবার টাকা দিয়ে দিছি ভাই, আমি তোমার টাকা দুই দিনে দিয়ে দেব। ও দিন যাইতো না? না আমার তো সব রাস্তায় বন্ধ। আব্বা ফোনটা কইছে তোর আমি ত্যায্য পুত্র করলাম, বাড়ি ঘরেও যাই পাইতাম না। একটা গার্লফ্রেন্ড আছিন, গার্লফ্রেন্ডের আশা আমি ছেড়ে দিলাম। এলাকার যত বন্ধু বান্ধব আছেন সবার লগে সম্পর্ক নষ্ট করে আলছি, টেহা ধার নেয়া দেয়ার পাইছি না সময় মতো। এই online juaa আমার সব রাস্তা বন্ধ করে আলছে এলাকার। আমার লান লুহের এই তো দুনিয়ার মধ্যে বাঁচে তাই এখন দেখতেছি বড় দায় হয়ে গেছে। আজ আমি অনলাইন অনলাইনে জুয়া খেলে আমার সর্বস্ব নষ্ট করেছি। আমার বন্ধু বান্ধব সহ মাতা পিতা এবং কি আমার যে গার্লফ্রেন্ড ছিল তার কাছেও আজকে আমি নষ্ট, হতবাগা, দুর্বাগা। তাই আমি আমার জীবনে করা সেই একটি ভুলের চরম মূল্য দিতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
বাবা বাবা বাবা, তুমি কি করলো বাবা? ও বাবা, এটা তুমি কি করলো? ও বাবা,
ভাই আপনার ছেলে পকেট তো সুসান লুট পাওয়া গেছে, ধরেন।
আজকে আমার কারণে আমার সন্তানের জীবন গেল। আমি যদি আমার ছেলের কাছ থেকে এই মোবাইলের বিষয়ে না জানতে চাইতাম তাহলে আমার ছেলে এই মোবাইলের বিষয়ে এরকম আসক্ত হইতো না। আপনারা কেউ এই ভুলটা করুন না যে আপনাদের সন্তান কি করে না করে সবাই এই সতর্ক থাকবেন, সবাই এই বিষয়ে খেয়াল রাখবেন যে আপনার সন্তান কি করতেছে।